তোমার জন্য গাড়িটা মিস করলাম, এখন ঢাকা কেমনে যাবো?
আরে তুমি চিন্তা করতেছো কে? আমি হলাম ব্যাংকের ম্যানেজার, আমার কাছে টেহারও আছে। প্রয়োজনে তোমার আমি প্রাইভেট কার ভাড়া করে ঢাকা নিয়ে যাবো, তুমি কোনো চিন্তা করো না।
ভাই আনার কই যাবেন?
ভাই আমরা তো ঢাকা যাবো, আপনারা কই যাবেন?
আমরা কিশোরগঞ্জ যাবো।
কিশোরগঞ্জ।
ওই কিশোরগঞ্জ কি এরকম রে? হ্যাঁ কিশোরগঞ্জ আঙ্গুর বিয়ে বাক্স থেকে বাদ দিছি না, আমরা ঢাকা যাবো। ঢাকা।
হ হ হ, ঢাকাইতে যাবো, ঢাকাইতে যাবো আমরা, ভুলে গেছিলাম ব্যাপারটা।
আচ্ছা চলেন ভাই, আমরা সবাই একসঙ্গে যাই। হ্যাঁ গাড়ি আছে।
হ্যাঁ আগে গাড়ি আছে, আরো
আরে যাও না, লোকগুলো ভালো মনে হইতেছে না, কেমন জানি লাগতেছে আমার।
আরে তুমি চিন্তা করো না, যেহেতু রাস্তার মধ্যে পাইছি একসাথে মিলে মিশে যাওয়া যাবো। চলেন ভাই, গাড়ি কই আনা করবে?
গাড়ির সামনে আয়।
তুমি বুঝতেছো না।
আয়েন।
আরে সমস্যা নাই, আও যাই।
বস বস।
গাড়িটা ভাই ভালো হয়েছে কি কো?
ভালো তো হইছে, বুঝছি পরে কি হয়। বললাম যে লোকগুলো ভালো না।
আরে না, লোকগুলো ভালো।
ওই ড্রাইভার, ইন্দো যায় নেত্রকোনা দিয়ে যায়, বিড়ি সিঁড়ি দিয়ে যায়, একবার ইন্ডিয়া যাও গা।
ওই থাম, বস তুই না আমি।
ভাই তোর না কইছি চুপ থাকবি, বছরে কবার বছরে বস কবো।
ওই ড্রাইভার, ইন্দো যায় নেত্রকোনা দিয়ে যায়, বিড়ি সিঁড়ি দিয়া হয়া ভারত যাবা গা, বুঝছো?
এই ভাই এটা কি কইন, আমরা ইন্ডিয়া যাবো কে?
হুম
ইন্ডিয়া যাবো, ইন্ডিয়া যাবো।
তো করে গ্রেফতার করছি, গ্রেফতার।
আরে ধরো স্যার, আমি চেয়ারম্যান, তুই বুঝছ না। ওরে কিডন্যাপ করছি, কিডন্যাপ।
কিডন্যাপ করছিস? কিডন্যাপ করছি,
কিডন্যাপ করছু?
ইয়েস।
তোমার না আগে বলছিলাম আমি যে
এই ম্যাডাম তুমি থামো, তুমি এটা হলো শিক্ষিত মায়া নাই, তোমার চেহারা ছবি দেখতে ভালো বোঝা যায়, তুমি এটা হাবলা গুলবা স্যারের বিয়া করছো কে?
আপনি জানেন আমার স্বামীর যাহা বাবা বলতেছেন, আমার স্বামী সরকারি চাকরি করে।
ও সরকারি চাকরি দেখে বিয়ে হইছ, আর এই চাকরি না গিয়ে তো আমরা ঘরে ধরছি এক কোটি টাকা দিন লাগবো, তারপরে সারমো। ওই বিচ্ছার নাম কিছু কও।
এক কোটি, এক কোটি।
ট্যাক্স টাকা কমরে সারমা।
কোনো টাকা পয়সা নেই, আমরা টাকা পয়সা দিব না।
আঙ্গুর টেহা তোমার জামাই যেগুলা ঘুষ খায় জমাইছে এগুলা তো আঙ্গুর টেহা।
আমার জামাই কখনো ঘুষ খায় না।
বস বস এটা দিতে পারছ না।
এই মাল বার কর।
বিচ্ছার নাম মাল ভাই কর।
এই আরে থামা থামেন ভাই, আমরা আমি আমি রাজি, আমি রাজি।
হ্যাঁ
কিন্তু কিন্তু আমার আর শর্ত আছে।
কি শর্ত?
আমার তিন ঘন্টা সময় দেওয়া লাগবো, আর এই তিন ঘন্টা সময়ের মধ্যে আমগরে খাবার দাবারের সব ব্যবস্থা আনে করে করুন লাগবে।
কিছুই ব্যবস্থা করা কম না।
এই বস তোরা আমি সব সত্যি রাজি, তোরা খালি কাজ চালাইয়া যা।
ঠিক আছে, আমি তিন ঘন্টার মধ্যে এক কোটি টাকার ব্যবস্থা করতেছি, কিন্তু আমগরে শর্তগুলো যেন ঠিক থাকে।
ওই জাহাঙ্গীর, ওই হান্নান, ওরা যা কবো তাই শুন। যদি কথার তেড়ে বেরি হয় তোকে কিন্তু আমি গুলি করে দিব, বুঝিস?
ঠিক আছে।
এটা কে ভালো বস?
ভালো কথা। আচ্ছা ভাইজানেরা, অনেকক্ষণ তো আপনাদের সাথে আছি, তাহলে আনাগরের সাথে একটু পরিচয় হওয়া দরকার না? একটু পরিচয় হয়। আচ্ছা, আনের নাম কি?
আমার নাম কুখ্যাত কালা জাহাঙ্গীর।
কালা জাহাঙ্গীর।
খেলা
তো আনের তো দেখা যায় দবদবা ফর্সা, কালা জাহাঙ্গীর হলেন কি ভাই?
আরে বেটা নাইট ক্রিম দেই।
ও আইসক্রিম মারুন।
মানে বুঝছো না কি
আচ্ছা ভাই, আনের নাম কি?
হুম, আমার নাম বিখ্যাত পিচ্চি হান্নান।
পিচ্চি হান্নান। এই পিচ্চি হান্নানের তো দাড়ি আছিল না, তা আনের দাড়ি কে?
ভাই বেটা সদ্য বেচতেছি,
ও আনেরা তাহলে সদ্য বেশ নিছুন না? ভালাই ভালাই ভালাই।
ওই থাম, এত শিক্ষার পর তো তোর নাম কি?
হ্যাঁ, আমার নাম আমার নাম তো সালমান শাহ।
তোর বোন নাম কি?
কে শাবনুর।
এটা কেমনে হয়?
এটা কেমনে হয়? ওই যে আপনার নাম কালা জাহাঙ্গীর যেভাবে হয়, আর এই ভাইয়ের নাম পিচ্চি হান্নান যেভাবে হয়, ওইভাবে আঙ্গুরে দুইজনের নাম সালমান শাহ আর শাবনুর।
দেখোটা খাপ খাইছে।
ভাইজানেরা, আনে করে পরিচিত পাইলাম, তাই আনে করে বসের নাম কি?
রুমি হাজেরা।
আনে করে বসের নাম রুমি হিজরে।
রুম হিজরে।
আরে বেটা হিজরা হাজেরা হাজেরা।
ও হাজেরা।
উনি ছেলে মানুষ না মেয়ে মানুষ?
আরে তোরা মোবাইল চালাস না? মোবাইলের মধ্যে যে গলার মধ্যে যে চেন দেয়, কুত্তায় যে চেন দেয়, এগুলা তো আমার বসে বিন্দে দাস না। বসের আত্মীয় স্বজনের মধ্যে মনে কর কারো মধ্যে দাঁড়িয়ে গজায় নাই, খালি একমাত্র বসের গজাইছে। তাহলে বস হিজরা কি বেউ? তুই হাজেরা।
ওই যে কুত্তারা যে গলার মধ্যে গন্টি পরে।
গুনটি
গুলা মোটা চেন দে, ও চালালে একবার পর।
আচ্ছা ভাইজান, আনে করে বসের কি আর কোনো আত্মীয় স্বজন নাই?
আছে মানে মেলাডি আছে। কয়দিন আগে যে বিশ্ব সুন্দরী পুরস্কার পেলো, ওই বিচ্ছা জানাস না?
আরে বাংলাদেশের পৃথিবী সবাই দেখছে।
বিশ্ব সুন্দরী পুরস্কার পেলো পৃথিবীর সবাই দেখছে না? এডাল খান, ওইটা হলো বসের আত্মীয়।
এ ডল
এডাল খান।
অ্যাডাল খান।
এডাল খান, এডাল খান দাস না মোবাইলে দেখছস না, এডাল খান। তারপরে আর এটা আছে, আর এটা আছে সোহাগী আক্তার, সব সময় যে মোহাম্মদ লিপস্টিক মারে নায়িকা নায়িকা করে সঙ্গে ঘষাঘষি করে।
দেখছিলাম মনে হয়। আচ্ছা আচ্ছা।
আর এই যে কোমর দুলাই দুলাই নাচে ওইটা। ওর হলো আর এটা আছে হলো গৌরী, গৌরী সাহা, গৌরী সামনে যে দুটা দাঁত নাই খেলা করিয়া, সামনে দুটা দাঁত নাই গৌরী সাহা, খালি যে পিজা নায়িকা নেয় করে তেরে বেরে করে ঘুরে ফিরে। এই হলো বছর হলো চারজন।
ও তাহলে আনের বছর স্যার ভাই।
ভাই কি এর বাইরে বছরে করে কোনো ভাই নাই।
ওই বছর হলো চার বোন আর একটা মাত্র ভাই, ওর নাম হলো বেশস্ত হক। ফেসবুকের মধ্যে দেখবি এন্দুরের নাল আছে, এরা যে মানুষ যে এন্দুরমুখী ক, ওটা হলো বছর করে ভাই। আর ওর হলো চার বোন, চার বোন এক ভাই।
ও ওই যে ওই দিন ফেসবুকে যে দেখলাম, ওই যে ইন্দুরের না হলে দেখা যায় মুখ, সবাই যে ইন্দুর মুখে দেখে, ওই পরিবারের আনে করে বসেরা ওই পরিবারের আহ খানদানি পরিবার তো, খানদানি পরিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তোমার গাড়ির মধ্যে খাওয়ানোর কোনো কিছু নাই, মোটটা তো হয়ে গেছে গা, কিছু দেও না।
আরে খাবার আছে না মানে সব কিছু দিয়েছি, খাবার কি খাওয়াই না আপনারা?
ব্যক্তি দে, ব্যক্তি দে, ব্যক্তি দে।
এই দে, এই দে পানি আছে পানি।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে ভাইজান।
হবো না।
আসলে সমস্যা ভাই।
আরে এদের বোতল আছে, অনুকাম শেষ কর।
হুম আমি ওসব করামো না
ভাই তোর পাউডার ধরে আর ডিস্টার্ব করিস না, দরকার হলে আমার মাথার দে, মাথার দে।
বস।
মাথা আর করিস না, ব্যবস্থা করতাছি। এই তোর সিচুয়েশন বুঝোস না, তোরে করছি কিডন্যাপ, তোর থাকবো দুঃখী দুঃখী মুখ, কিন্তু রোমান্টিক মুখকে।
কে দুঃখী দুঃখী বোন থাকবো কে? আনে ঘরে কথা হইলে এক কোটি টাকা, এক কোটি টাকা দিলে দাম করে ছেড়ে দিবাইন, টেনশনের কি আছে?
ছেড়ে দিচ্ছি
আমরা আমরা রিল্যাক্স করতেছি।
করতেছি।
এই কিন্তু এখন এখন আবার খুব চা খাবার মন ধরতেছে।
হ্যাঁ নাম চা খাওয়ান।
আরে ভাই দরকার পড়ে তুই আঙ্গ দুই ভাই মাথা খা।
বস।
মাফ কর, মাফ কর।
আপনার মিস্ত্রিরা দেখে দিলে এরা মনে পানি মতো বাসায় গিয়া চল্লিশ তোর চল্লিশ আমার, পরে বিশ।
হ্যাঁ হ্যাঁ ভাই, ও ভাই, চা তো খাইছি মেলা হয়ে গেছে গা, এখন আমি ভাত খামু।
তুই ভাত করে পামু, তুই দয়া করাং করে।
তাহলে কিন্তু বছরে ঘুমায় হলে।
এই আয় নাই এদিকে, যাতে পলায় না যায় বালা করে খেয়াল রাখিস, যাতে পলায় না যাইতে পারে। হ্যাঁ, আমি আমার হাতে বুদ্ধি নিবি। আচ্ছা আচ্ছা, তাহলে তুই তোর খবর আছে, তোর আমার এক কোটি দিয়ে নষ্ট করছস, তোকে বান্ধব পাঠাইছস। ড্রাইভার গাড়ি ছাড়ো।
হাই হাই রে হাই, এক কোটি রে, কি করলাম রে, কি করলাম, হাই হাই রে হাই হাই।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ ওই এই দাস না সেফ বস বস আছে, এক কোটি আছে, আছে বস আছে আছে।
কি হয়েছে? কি আছে? তাই নাকি?
হ্যাঁ চিন্তা করি আছে
আছে, সব আছে। হান্নান,
হ্যাঁ, সারাদিন তো কিছু খাস নাই তোর দুটা খোলা আছে, এটা তুই খা, আমি আর।
না।
হে হে ভাইজানেরা কলা খাইতাছুন?
হ্যাঁ হ্যাঁ।
আঙ্গুরে যে খিদা নাইছে, আঙ্গুরে কলা খাওয়ার মন করছে।
তোর খিদে না সামনে কি করুন রে? আঙ্গুর কলা তোর দিমু।
বস কলা দেয় না, তাহলে কিন্তু আমি টিয়া দিতাম না।
ওই কলা দিয়ে দে।
দেন।
পালালের বস।
ভাই কলাই দারুণ মিষ্টি, ভালো আছি আসলে, খুব সুন্দর কলা দেখাইলাম, ভালো লাগলো। আনের মনে গেছে এমনিতে। বস আমি আনেগরের মধ্যে খুব সন্তুষ্ট হয়েছি।
ওই তোর যা যা ইচ্ছা ছিল সব পূরণ করছি না, এখন টাকাটা বাইর করে।
হ্যাঁ, আমার একটা শেষ ইচ্ছা আছে, আমি নিকলি যাইয়া টেহারা আনেগর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিব বস।
বস বস, এই সারা নিকলে নিয়ে যায়া এক কোটি টাকা নিয়া পানি মধ্যে বাসাই দি, আর বড় ওর বউরে
আপনার সঙ্গে বিয়ে দিয়ে দিবি। হ্যাঁ, তুই আমার ই সম্বন্ধে জানাস না, কোন কথা কোন সময় বলতে হয় তুই ওটা বুঝোস না? তুই আমার ইজ্জতের উপর হাত দিস, আমার সম্বন্ধে তুই বুঝোস না? হ্যাঁ, ওই পিচি হান্নান, তুই ওরে বুঝাস নাই? তুই বলস না রে আমি কোন ফ্যামিলির লোক, বুঝা রে।
তোরে বসের সম্বন্ধে কই নাই, কোন কোন কথা ঢোহন লাগবো কিচ্ছু বুঝে না। বসের এটাই তো আছে না।
ওই পিচ্ছি হান্নান, ওই জাহাঙ্গীর, ওদের সব ইচ্ছে প্রেরণ করা হয়েছে। এখন এক কোটি টাকা নিয়ে ওদের সফা করে দাও। তোর দোষ, তোর দোষ আর আমার আশি, সফা সব কিছু ঠিক আছে না?
সবই তো ঠিক আছে, টিহা তো আমি এক কোটি দিমু। আগে কইন আনেকের মধ্যে বস কারা?
এক বস কারা জানিস না? বস হলাম আমি বস।
আপনি বস মোহাম্মদ লিপস্টিক মারা করুন, কথা কয় না, আপনি বস ভালো যাবে না। বস আমি, বস আমি।
এই হান্নান, জাহাঙ্গীর বাচ্চা থাকতে হান্নান কোনোদিন বস হবার পায় না। বস আমি।
এই জাহাঙ্গীর, বেদবি করিস না, বস আমি, বস কিন্তু আমি, বেদবি করি না।
আমি বস, আমি,
আমি বস, আমি ওই আমি
ওই বস আমি, বস আমি,
আমি বস, আমি,
আমি বস, আমি,
আমি, আমি, আমি, আমি,
আমি বস, আমি বস, বস আমি,
আমি বস,
আমি বস, আমি বস,
আমি বস,
আমি বস।
আমি বস, আমি, আমি, আমি।
এই তুই কে বস? চোখের মধ্যে আইলাম।
এই থামেন।
বস আমি, সিআইডি অফিসার খায়রুল ইসলাম। আমি সিআইডি অফিসার খায়রুল ইসলাম। আমি দীর্ঘদিন যাবৎ লক্ষ্য করছি শেরপুর থেকে কিশোরগঞ্জ রোডে নিয়মিত ডাকাতি এবং অপহরণ হচ্ছে। তাই আমি পরিকল্পিতভাবে আমার সহকর্মী মনিরাকে নিয়ে তোদেরকে ধরার প্ল্যান করেছি। এবার বল, তোদের মধ্যে আসল বস কে?
এই যে ওই।
ওই ওই আথাম, তোদের মধ্যে বস যেই হোস না কেন, আজকে তোদের কারোরই রেহাই নেই।